আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনার জন্ম কি রবিবারে? তাহলে আপনার আপনার স্বভাব চরিত্র কেমন হতে পারে এই বিষয়টা আমরা ছায়েত নামা থেকে নিয়েছি। গভীর মনোযোগের সাথে শুনবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। দেখুন, যারা জ্ঞানী বুদ্ধিমান ছিলেন, ইসলামী বিশেষজ্ঞ ছিলেন, দার্শনিক ছিলেন, তারা এই বিষয়গুলো তৈরি করেছেন ছায়েত নামা গ্রন্থ দিয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা রবিবারে জন্মগ্রহণ করে তারা কেমন হয় এই বিষয়টার উপরে বেশিরভাগ মানুষকে নিয়ে তারা হয়তো চিন্তা গবেষণা করে দেখেছেন, বেশিরভাগ মানুষের স্বভাব চরিত্র এরকম হয়, অথবা তারা আধ্যাত্মিকভাবে কোনো কিছু প্রাপ্ত হয়েই তারা এই বিষয়টা লিখেছেন বা জেনেছেন। রবিবারে যদি আপনার জন্ম হয়ে থাকে, আপনাকে সাবধান থাকতে হবে শুধু একটি বিষয়ে, এটা হলো আপনি বদমেজাজি হওয়ার সম্ভাবনা আছে যদি রবিবারে আপনি জন্মগ্রহণ করেন। আর বাকি সবগুলো দিয়েই আপনার ভালো, যেমন আপনি মিষ্টি খেতে ভালোবাসতে পারেন বা আল্লাহর প্রতি বিশ্বাস ভক্তি ভালোবাসা পর্যাপ্ত পরিমাণে আছে এবং আপনি সুবক্তা হওয়ার একটা সম্ভাবনা আছে বা সুবক্তা হবেন, ভালো কথা বলতে পারবেন, এমনটাও কিন্তু হতে পারে। তাহলে নিশ্চয় বুঝতে পারছেন, রবিবারে শুধুমাত্র রাগটাকে যদি যারা রবিবারে যাদের জন্ম তারা যদি রাগটাকে কন্ট্রোল করতে পারে তাহলে হয়তোবা সে বাকি সবগুলো বিষয় তার পজিটিভ আছে ইনশাল্লাহ। আর সোমবারে যে জন্মগ্রহণ করে ওই সন্তান খুবই জ্ঞানী হয়, খুবই বিদ্বান হয়, আলেম হয়, জ্ঞানী হয়, সৌভাগ্যবান হয়, দানশীল হয় এবং সার্বিকভাবে মঙ্গলজনক একজন সন্তান হয়। হ্যাঁ, এভাবে আপনি যদি মঙ্গলবারে জন্মগ্রহণ করেন তাহলে এই বিষয়ে উলামায়ে কেরামগণ এবং ছায়েত নামা বিশেষজ্ঞ যারা আছেন, ইসলামিক বিশেষজ্ঞ যারা আছেন, তারা বলেছেন মঙ্গলবারে জন্মগ্রহণ করলে বদমেজাজি আর হিংসা ভিতরে থাকতে পারে, কিছুটা বোকাও হতে পারে, তবে তারা ধন সম্পদ আল্লাহর ইচ্ছায় পেতে পারে। যদিও তারা ঝগড়াপ্রিয় হয়, কেউ ধন সম্পদের মালিক হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। অধিকাংশ মানুষটা এগুলোই হয়, এটাই হবে বিষয়টা এমন নয়, তবে অধিকাংশ ক্ষেত্রে এমনটা হতে পারে। বুধবার হলে, বুধবার যদি জন্মগ্রহণ করে তাহলে অনেক আচার আচরণ ভালো থাকে, অমায়িক হয়, মিষ্টভাষী হয়, সুখী, বিদ্বান এবং বুদ্ধিমান হয় যদি বুধবারে জন্মগ্রহণ করে। ঠিক তেমনিভাবেই বৃহস্পতিবারের বেলায়ও আমরা এরকমই বলতে থাকি, বলতে পারি জ্ঞানী, কষ্ট সহিষ্ণু, মিষ্টভাষী, ধনশালী, ধনবান হতে পারে।
আর শুক্রবারে যদি হয় তাহলে সচ্চরিত্র সচ্চরিত্রবান, বিদ্বান, জ্ঞানী, এটাও একটা ভালো এবং অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী হয়, খুবই ভালো হয়, হ্যাঁ, এবং নেককার হয়। আর শনিবারে যদি হয় আপনি খুব সাবধান হয়ে যাবেন। তো শনিবারে যদি জন্মগ্রহণ করে তাহলে শনিবারে এটা একটু প্রবলেম মনে রাখতে হবে। তাদের দিকে আরও বেশি, যে সমস্ত বাচ্চারা শনিবারে বা আপনার হয়েছে, আপনি ধর্মের প্রতি খুব বেশি আকর্ষণ আপনাকে দিতেই হবে, নতুবা ধর্ম থেকে বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, অথবা ধর্মবিরোধী কাজে মগ্ন হয়ে যেতে পারে এবং রাগী হয়, বদ রাগী হওয়ার সম্ভাবনা বা ক্রোধপরায়ণ বা বদমেজাজি সেটাকে আমরা বলতে পারি, বা একগুঁয়ে টাইপের হতে পারে। তো এই বিষয়গুলো করার জন্য আপনি কেন এগুলো জানলেন, কেন এগুলো বললাম, যেন আপনি সাবধান হতে পারেন, যেন আপনি আল্লাহর পথে থাকতে পারেন, ভালো থাকতে পারেন। সময় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।